আপনার জিহ্বা শুধু স্বাদই বোঝে না, এটা আপনার শরীরের স্বাস্থ্যেরও বার্তা দেয়। এই ছবিতে বিভিন্ন রঙের জিহ্বা আমাদের কি ইঙ্গিত দিচ্ছে, আসুন জেনে নিই। স্বাভাবিক, হালকা গোলাপি ও আর্দ্র, এটাই স্বাস্থ্যকর জিহ্বা। সংক্রমণ, সাদা আবরণ দেখা দিলে হতে পারে ফাঙ্গাল বা অন্য সংক্রমণ। অ্যালার্জি, অস্বাভাবিক লাল রং অনেক সময় অ্যালার্জির সংকেত দেয়। ব্যাকটেরিয়া, হলদেটে রং ব্যাকটেরিয়াল ইনফেকশনের লক্ষণ হতে পারে। অক্সিজেনের অভাব, নীলচে জিহ্বা রক্তে অক্সিজেনের ঘাটতি বোঝাতে পারে। হৃদরোগ, বেগুনি বা গাঢ় লালচে রং হৃদযন্ত্রের সমস্যার ইঙ্গিত দিতে পারে। জিআই ট্র্যাক্টের সমস্যা, ধূসর বা ফ্যাকাশে রং হজমের সমস্যার সঙ্গে যুক্ত হতে পারে। অতিরিক্ত কেরাটিন, খুব গাঢ় বাদামি বা কালচে রং অতিরিক্ত কেরাটিন জমার ফল হতে পারে। মনে রাখবেন, এসব শুধু সম্ভাব্য ইঙ্গিত, নিশ্চিত রোগ নির্ণয় নয়। যদি আপনার জিহ্বার রং বা টেক্সচারে হঠাৎ পরিবর্তন দেখা যায়, অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিন।